সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি দুপুরে একটি লাইভ করেছিলাম, যে লাইভে আগামী উনত্রিশ তারিখ মানে আগামীকালকে একটি জুম মিটিংয়ের আয়োজন করা হয়েছিল, সেটার কথা বলেছিলাম। কিন্তু আবার সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে অনিবার্য কারণবশত মিটিংটির সময় পরিবর্তন করা হয়েছে। তো যে কারণে ভাবলাম যে আপনাদের তথ্যটা দেওয়া দরকার, যেহেতু মিটিংয়ের সময়টা আবার পরিবর্তন হয়েছে। কি কারণে কেন সেটা অত বলতে পারবো না, তবে দেখতে পেলাম যে মিটিংয়ের সময়টা পরিবর্তন হয়েছে, যেটা আগামী শুক্রবার just July January July August এক তারিখে রাত নয়টায় করা সময় দেওয়া হয়েছে। তো এ কারণে ভাবলাম, যেহেতু আমার চ্যানেলে ভিডিওটি আমি লাইভ করেছিলাম যে আগামী কালকে জুম মিটিং, যেহেতু সময়টা পরিবর্তন হয়েছে তাই আসলে আপনাদের জানানোর জন্যই এখন আবার লাইভ মানে লাইভে আসলাম। তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আগামীকালকে আমাদের ডেস্টিনি প্রতিষ্ঠাতা পরিচালক সকল ডায়মন্ডদের নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করেছেন রফিকুল আমিন সাহেব। হয়তো এ কারণেই, মানে এটা আমার ব্যক্তিগত ধারণা, হয়তো এ কারণেই মিটিংটি ক্যান্সেল করতে পারে, সময় পরিবর্তন করতে পারে, তো হতে পারে, কিন্তু আমি এটা নির্দিষ্ট না। তো আমার ধারণা মতে যে আগামীকালকে আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক রফিকুল আমিন সাহেব একটি মিটিং ডেকেছেন, ডায়মন্ড মিটিং। সেই মিটিংটার সময় হয়েছে রাত দশটা। তো আমাদের ডেস্টিনি বর্তমান হেড অফিস আলী সেন্টার থেকে ডেস্টিনি এক্সিকিউটিভের পক্ষ থেকে যে জুম মিটিংটি হওয়ার কথা ছিল আগামীকালকে রাত্র দশটায়, সেই মিটিংটি সময় পরিবর্তন করা হয়েছে।
তো সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, আপনারা অবগত আছেন আমাদের ডেস্টিনি কার্যক্রম পরিচালনার জন্য হাইকোর্ট থেকে একটি বোর্ড গঠন করে দিয়েছিল এবং এখনও ওই বোর্ডটি রানিং আছে। এবং আমি ব্যক্তিগতভাবে যতটুকু তথ্য জানি, আমাদের ডেস্টিনি ব্যবসা করার জন্য কোনো রকমের প্রতিবন্ধকতা সরকারের পক্ষ থেকে নেই বা কোনো মন্ত্রণালয়ের পক্ষ থেকে নেই বা কেউ বাধাও দিচ্ছে না। তাহলে ব্যবসাটা কেন চালু হচ্ছে না? কারণ নিজেদের একমাত্র এখন ডেস্টিনি নিজেরা হয়েছে নিজেদের শত্রু, যে কারণে ব্যবসাটা এখনো চালু হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। দেখুন, ডেস্টিনি চালুর ব্যাপার, পাশাপাশি বিনিয়োগ ফেরত, পাশাপাশি আমাদের যে দায় মুক্তি, আমরা যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে কোম্পানির বিভিন্ন প্যাকেজ করে করেছি বা করিয়েছি, আমি ব্যক্তিগত করেছি, আমার টিম থেকে আমি ব্যক্তিগতভাবে অনেককেই বিনিয়োগ করিয়েছি, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তো আমরা কিন্তু দায়বদ্ধতা আছি। অনেকের সাথে আমরা এখন যোগাযোগ বন্ধ করে দিয়েছি দীর্ঘ বারো বছর যাবৎ। কেন? কারণ তারা ফোন দিলেই বলে যে দেখো, তোমার কথায় আমরা কাজটা শুরু করেছিলাম, আজকে এই অবস্থা, তো আমাদের ক্ষতিপূরণ বা আমাদের টাকাটা ফেরত দাও, তুমি ডেস্টিনি যখন আসবে টাকা নিয়ে নিও। তো এইভাবে কিন্তু অনেককে টাকা ফেরত দিতেও হয়েছে। তো আমরা কিন্তু অলরেডি পঁয়তাল্লিশ লক্ষ তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ সাফার করতে আছি এই সমস্যাগুলোকে। অনেক ব্যক্তি বা ম্যানেজমেন্টের পক্ষ থেকে কেউ কেউ আছে বিদেশ, কেউ আছে আমাদের দুজন যে ফাউন্ডার ডিরেক্টর তারা ছিল জেলে। তারা বের হওয়ার পরে তারা কিন্তু তাদের কিন্তু অর্থনৈতিক সমস্যা নেই, কারণ আমার জানার মতে ডেস্টিনি এই আমরা যারা সাধারণ বিনিয়োগকারীরা, আমরা তাদেরকে অনেক রকমের সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা করেছি, যে সহযোগিতার কারণে তারা কিন্তু কখনোই অর্থনৈতিক যে সমস্যাটা এটা ভোগ করেনি। কিন্তু জেলে বসে তারা অনেক নিপীড়িত, নির্যাতিত হয়েছে, এটা ভোগ করেছেন। কিন্তু আমরা যারা পঁয়তাল্লিশ লক্ষ লোক বাইরে ছিলাম, এরা কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি। জানেন না, জীবনের স্বর্ণালী সময়টা এই ডেস্টিনির পেছনে ব্যয় করেছি। যদি ডেস্টিনিতে না জয়েন করতাম তাহলে কিন্তু আজকে জীবনটা অনেক সুন্দর হতো।
আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করা করেও ডেস্টিনিতে কাজ করেছি। কেন? কারণ এখানে একটা কেরিয়ার করা যায়, সে স্বপ্ন দেখেছি। অনেকেই আছে যারা চাকরি ছেড়ে দিয়ে, সরকারি জব ছেড়ে দিয়েও কাজটা করতেছিল ডেডিকেটেডভাবে। এইটি সে ফিউচার নিয়েছিল, ভবিষ্যতে এটাই নিয়েছিল তার জীবনে একমাত্র মানে কর্মক্ষেত্র। তো আমিও কিন্তু এর ব্যতিক্রম ছিলাম না, এভাবে ডেস্টিনিতে কার্যক্রমটা শুরু করেছিলাম। তিন থেকে চারটা বছর আমি যখন এখানে কাজটা করেছি, হয়তো প্রথম অবস্থায় বুঝতে সময় লেগেছে, হ্যাঁ পজিশনের দিক থেকে ততটা আগাইতে পারিনি, কিন্তু যে জীবনে যে স্বর্ণালী সময়টা কিন্তু এখানে ব্যয় করেছি। এরপর যখন ডেস্টিনির ক্রান্তি লগ্ন শুরু হলো, তারপরে দুই বছর অপেক্ষা করতে করতে যখন আর ফিরছে না, তখন বিভিন্নভাবে আমরা কিন্তু যার যা কর্ম করে খাচ্ছি। কিন্তু তারপরেও আশায় বুক বেঁধেছিলাম যে ডেস্টিনি চালু হবে, আমাদের এমডি স্যার বের হয়েছে, চালু করবে। কিন্তু এখন কি দেখছি, সবার মাঝে একটা দ্বন্দ্ব, একে অপরকে দোষারোপ। এত সব বুঝি না। আমাদের কর্মসংস্থান আমরা ফেরত চাই। রফিকুল আমিন সাহেব যে, তাকে কিন্তু আমরা গুরু মানতাম, কিন্তু তার কিছু কর্মকাণ্ডে আজকে প্রতিষ্ঠানটি কেন যেন মুখ থুবড়ে আছে। আমি বিগত লাইভেও বলেছিলাম যে স্যার, কাজ করতে গেলে সবারই তো ভুল হয়, হয়তো অনেকেরই ভুল হয়েছে, এমনকি আপনারও হতে পারে। তো সম্মিলিতভাবে বসে ঐক্যমতের ভিত্তিতে একটা সিদ্ধান্তে আসুন, ডেস্টিনিকে আগে চালু করুন, পঁয়তাল্লিশ লক্ষ লোকের কর্মসংস্থান ফিরিয়ে দিন। পাশাপাশি আমাদের অনানুষঙ্গিক যে ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে স্থাবর অস্থাবর সম্পত্তি যে আটকানো আছে সেগুলোকে সারানোর ব্যবস্থা করুন। এভাবে দুটা গ্রুপ হয়ে থাক থাকলে মানে এর পরিণতি কিন্তু ভালো হবে না। আপনাদের হয়তো সমস্যা নেই, কিন্তু সাধারণ ডিস্ট্রিবিউটর একটা দেখুন, টাকা পয়সা একটা সময় মানুষের থাকবে না, বা আপনার টাকা পয়সা, আমি টাকা পয়সা কেউ কিন্তু নিয়ে যেতে পারবো না, পারবো? মরতে হবে আপনি আমাকে। কত টাকা লাগে একটা মানুষের বেঁচে থাকার জন্য? কিন্তু এই যে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ, এই মানুষগুলো থেকে আমরা একটা দায় মুক্তি চাচ্ছি। তো সম্মানিত সহকর্মীবৃন্দরা।
আমি বিশ্বাস করি আমাদের সমস্যা, ডেস্টিনির সমস্যা অচিরেই সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমাদের ম্যানেজমেন্টের যারাই আছেন বর্তমান বা সাবেক, সবাই একটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানকে চালু করবে। দেখুন, আমাদের প্রতিষ্ঠান এখন ব্যবসা করার জন্য সমস্ত পরিবেশ অনুকূলে আছে। আইনগতভাবে বলে দিয়েছে ডাইরেক্ট যে কেউ বাধা দিতে পারবে না, সেক্ষেত্রে আমরাই বাধা হয়ে দাঁড়াচ্ছি। এই চার পাঁচ মাস স্যার বের হওয়ার পরে যদি কার্যক্রমটা শুরু করতো, ব্যবসাটা চালু করতো, তাহলে সব কিছু এখন bangladesh এ আবার একটা হই হই রই রই পড়ে যেত ডেস্টিনিকে ঘিরে। তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াবো না, শুধু তথ্যটা দিতে আসছি। সেটা হলো যে আগামী কালকে এক্সিকিউটিভ ফোরামের পক্ষ থেকে যে একটি জুম মিটিংয়ের আয়োজন করা হয়েছিল, সেই মিটিংটির সময় পরিবর্তন হয়েছে। যে সময়টা আগামী শুক্রবার রাত নয় ঘটিকায় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী শুক্রবার আপনার এক তারিখ, সম্ভবত আগস্টের এক তারিখে রাত নয়টায়। এবং আগামীকালকে আমাদের সাবেক এমডি স্যার একটি ডায়মন্ড মিটিংয়ের ডাক দিয়েছেন। আমি আশা করি মিটিং থেকে ভালো একটা সিদ্ধান্ত হবে এবং বর্তমান বোর্ডকে সহযোগিতার মাধ্যমে, যেহেতু রফিকুল আহমেদ স্যার যতই বলুক এই মুহূর্তে তার বোর্ডে আসার কোনো সুযোগ নেই। যে সরকারই আপনার স্বৈরাচারী সরকার আগে বোর্ড করে দিয়েছে, এটা তো বাস্তবতা। কারণ সেই স্বৈরাচারী সরকারের জন্য কিন্তু আমরা এই পঁয়তাল্লিশ লক্ষ লোক ক্ষতিগ্রস্ত। তারা একবারও আমাদের পঁয়তাল্লিশ লক্ষ লোকের কথা ভাবেনি, এটা বাস্তবতা বা আসলেই সত্য। কিন্তু সেই আইন যেটাই করুক, এটা পরিবর্তন করতে কিন্তু সময় দরকার। তা আমাদের বর্তমান বোর্ড যেহেতু আগের সরকার দ্বারা দিয়ে গেছে, কিন্তু এইটা যদি আপনি পরিবর্তন করে তারপরে কাজটা শুরু করতে চান, তাহলে পঁয়তাল্লিশ লক্ষ লোক নিয়ে আবার ছিনিমিনি খেলা হবে। কারণ হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ লোক এই আইন পরিবর্তন হয়ে এগুলো সব কিছু ঠিক হতে আবার ছয় মাস, এক বছর, দুই বছরও লাগতে পারে। তাতে আমাদের পঁয়তাল্লিশ লক্ষ লোকেরই ক্ষতি। এই তেতাল্লিশ লক্ষ লোক যে ক্ষতিগ্রস্ত হবে, এর দায়ভার আবার কিন্তু রফিকুল আহমেদ স্যার আপনি নিতে হবে। তা আমি বলবো, হ্যাঁ, সমস্ত আপনি সাবেক না, আপনাকে আমরা সবাই বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আপনি আবার ফিরিয়ে আসবেন, এটাও বাস্তবতা। কিন্তু বর্তমানে যেহেতু আইনি কিছু জটিলতা আছে, সেই জটিল জটিলতা কাটিয়ে উঠতে একটু সময় তো লাগবে। আগে ব্যবসাটা চালু করুন, বর্তমান বোর্ডকে সহযোগিতা করুন এবং সমস্ত ডায়মন্ড পিএসজি বৃন্দ, তারপরে প্লাটিনাম, গোল্ড, সিলভার এবং স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডার আপনারা যারা আছেন সম্মিলিতভাবে একটি মিটিং বা একটি আমি বলবো একটা প্রোগ্রামের আয়োজন করুন। দ্বিধা দ্বন্দ্ব ভুলে যান, কে কে করছে, আলিফ সেন্টারে বারো জন, ওই আপনারা অধিকাংশ লোক, এভাবে কাদা ছোড়াছুড়ি না করে আগামী ডায়মন্ড, কালকে ডায়মন্ড মিটিংয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, বর্তমান বোর্ডের সাথে বসেন এবং আমাদের কার্যক্রমটা চালু করেন। এটাই আপনার প্রতি আমার বিনীত অনুরোধ। আর এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষের জীবন নিয়ে, জীবন কর্মসংস্থান নিয়ে ছিনিমিনি খেলেন না। আমি জানি স্যার আপনাকে এখনো সবাই ভালোবাসে এবং এটা আমি বিশ্বাস করি। তো সবার প্রতি বিনীত অনুরোধ, আমার এই ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দেবেন। আমরা চাই ডেস্টিনির মাধ্যমে আবার পুনঃ কর্মের ফেরত, পাশাপাশি বিনিয়োগ যে দায়বদ্ধতা আমাদের টিমে আছে সেই দায়গুলোকে পূরণ, মানে দায় থেকে মুক্তি পাওয়া এবং আমরা একটা সুন্দর জীবন আবার এই ডেস্টিনির মাধ্যমে তৈরি করা। ডেস্টিনি bangladesh না, টোটাল বিশ্বে একটি মডেল হিসেবে আত্মপ্রকাশ পাক, এই প্রত্যাশাই রাখি। এবং আগামী কালকে এমডি স্যারের যে ডায়মন্ড মিটিং, সেই সেই মিটিংটি মিটিংয়ে মানে গ্রাহক বান্ধব বা আমাদের ডিস্ট্রিবিউটর বান্ধব সিদ্ধান্ত আসুক, এটাই কামনা করছি। আর যদি তা না হয় তাহলে ভবিষ্যৎ কিন্তু ডেস্টিনির ভবিষ্যৎ কিন্তু অনেকটা খারাপ। আমি বলবো শুধু ডেস্টিনি ভবিষ্যৎ না, এখানে রফিকুল আমিন বা যারাই বাধা হয়ে দাঁড়াবে সবার জন্যই খারাপ হবে এবং বেশি খারাপ হবে আমাদের পঁয়তাল্লিশ লাখ ডিস্ট্রিবিউটরের জন্য। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হবে কোনো একটা সময়, আবার লাইভে আসবো। ভালো থাকবেন।